যীশুখ্রিস্ট দাউদের বংশের এবং দাউদ অব্রাহামের বংশের লোক। যীশুখ্রিস্টের বংশের তালিকা এই: অব্রাহামের ছেলে ইসাক, ইসাকের ছেলে জাকব, জাকবের ছেলে যিহুদা ও তাঁর ভাইয়েরা। যিহুদার ছেলে পেরস ও সেরহ, তাদের মা ছিলেন তামর। পেরসের ছেলে হিস্রন, হিস্রনের ছেলে রাম, রামের ছেলে অম্মিনাদব, অম্মিনাদবের ছেলে নহশন, নহশনের ছেলে সলমন, সলমনের ছেলে বোয়স, তার মা ছিলেন রাহব। বোয়সের ছেলে ওবেদ, তার মা ছিলেন রুত। ওবেদের ছেলে যিশয়, যিশয়ের ছেলে রাজা দাউদ, দাউদের ছেলে সলোমন, তার মা ছিলেন উরিয়ের বিধবা স্ত্রী। সলোমনের ছেলে রহবিয়াম, রহবিয়ামের ছেলে অবিয়, অবিয়ের ছেলে আসা, আসার ছেলে জিহোশাফট, জিহোশাফটের ছেলে জোরাম, জোরামের ছেলে উশিয়, উশিয়ের ছেলে যোথম, যোথমের ছেলে আহস, আহসের ছেলে হিষ্কিয়, হিষ্কিয়ের ছেলে মনসি, মনসির ছেলে আমন, আমনের ছেলে যোশীয়, যোশিয়ের ছেলে জিকনীয় ও তার ভাইয়েরা ইসরায়েল জাতিকে বাবিল দেশে বন্দী হিসাবে নিয়ে যাবার সময় এরা ছিলেন। জিকনিয়ের ছেলে শল্টিয়েল ইসরায়েল জাতিকে বাবিলে বন্দী করে নিয়ে যাবার পরে এর জন্ম হয়েছিল। শল্টিয়েলের ছেলে সরুব্বাবিল, সরুব্বাবিলের ছেলে অবিহুদ, অবিহুদের ছেলে ইলিয়াকিম, ইলিয়াকিমের ছেলে আসর, আসরের ছেলে সাদক, সাদকের ছেলে আখিম, আখিমের ছেলে ইলিহুদ, ইলিহুদের ছেলে ইলিয়াসর, ইলিয়াসরের ছেলে মত্তন, মত্তনের ছেলে জাকব, জাকবের ছেলে জোসেফ, ইনি মরিয়মের স্বামী। এই মরিয়মের গর্ভে যিশু, যাকে খ্রিস্ট বলা হয়, তার জন্ম হয়েছিল। এইভাবে অব্রাহাম থেকে দাউদ পর্যন্ত 14 পুরুষ।
দাউদ থেকে বাবিলে বন্দী করে নিয়ে যাবার সময় পর্যন্ত 14 পুরুষ। বাবিলে বন্দী হবার পর থেকে খ্রিস্ট পর্যন্ত 14 পুরুষ। যীশুখ্রিস্টের জন্ম এইভাবে হয়েছিল। জোসেফের সঙ্গে যিশুর মা মরিয়মের বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু তারা একসঙ্গে বাস করবার আগেই পবিত্র আত্মার শক্তিতে মরিয়মের গর্ভ হয়েছিল। মরিয়মের স্বামী জোসেফ সৎলোক ছিলেন, কিন্তু তিনি লোকের সামনে মরিয়মকে লজ্জায় ফেলতে চাইলেন না। এই জন্য তিনি গোপনে তাকে ছেড়ে দেবেন বলে ঠিক করলেন। জোসেফ যখন এইসব ভাবছিলেন, তখন প্রভুর এক দূত স্বপ্নে দেখা দিয়ে তাকে বললেন,
দাউদের বংশধর জোসেফ, মরিয়মকে বিয়ে করতে ভয় করো না, কারণ তার গর্ভে যিনি জন্মেছে তিনি পবিত্র আত্মার শক্তিতেই জন্মেছেন। তার একটি ছেলে হবে, তুমি তার নাম যীশু রাখবে, কারণ তিনি তার লোকদের তাদের পাপ থেকে উদ্ধার করবেন।
এইসব হয়েছিল যেন নবীর মধ্য দিয়ে প্রভু এই যে কথা বলেছিলেন তা পূর্ণ হয়।
একজন কুমারী মেয়ে গর্ভবতী হবে আর তার একটি ছেলে হবে, তার নাম রাখা হবে ইম্মানুয়েল।
এই নামের মানে হল আমাদের সঙ্গে ঈশ্বর। প্রভুর দূত জোসেফকে যেমন আদেশ দিয়েছিলেন, ঘুম থেকে উঠে তিনি তেমনই করলেন। তিনি মরিয়মকে বিয়ে করলেন, কিন্তু ছেলের জন্ম না হওয়া পর্যন্ত তার সঙ্গে মিলিত হলেন না। পরে জোসেফ ছেলেটির নাম যীশু রাখলেন।